এই ভিডিওতে আজকে আমরা শিখব যে কতগুলো সংখ্যা তোমাদেরকে দিয়ে দেবো, সেই সংখ্যাগুলো ভাগ না করে তিন দিয়ে বিভাজ্য কিনা বা তিন দিয়ে ভাগ করা যায় কিনা সেটা আমরা দেখব। দেখো এখানে আমি তিনটে সংখ্যা লিখেছি, সাতান্ন, পঁচিশ এবং চব্বিশ। এই তিনটে সংখ্যাকে আমি তিন দিয়ে ভাগ করব না, অথচ আমি কিভাবে বলতে পারবো যে এই তিনটে সংখ্যা তিন দ্বারা বিভাজ্য কি বিভাজ্য না? তো দেখো আমি টেকনিকটা শেখাচ্ছি। এখানে দেখো কত আছে, সাতান্ন রয়েছে, তাই তো? তো অঙ্ক দুটো কি আছে, পাঁচ আর সাত। তাহলে আমি কি করব, পাঁচ আর সাত যোগ করব, তাহলে কত হচ্ছে, সাত আর পাঁচে বারো হচ্ছে, তাই তো? এবার বারোকে আমি দেখো যদি তিন দিয়ে ভাগ করি, দেখো তিন চারে বারো মিলে গেল, ঠিক আছে? যেহেতু এই বারো সংখ্যাটা তিন দিয়ে মিলে যাচ্ছে, অর্থাৎ অঙ্ক দুটোর যোগফল মিলে যাচ্ছে, তিন দিয়ে তিন দিয়ে বিভাজ্য হচ্ছে, অতএব এই সাতান্ন সংখ্যাটা আমি বলতে পারবো তিন দ্বারা বিভাজ্য। একইভাবে দেখো দুই আর পাঁচ যদি যোগ করি, দুই আর পাঁচ যোগ করলে সাত, সাতকে কি তিন দিয়ে ভাগ করা যায়? যায় না। তার কারণ হচ্ছে দেখো সাতকে যদি তিন দিয়ে ভাগ করি, দেখো তিন দুগুণে ছয়, এক ভাগ শেষ থাকছে। যেহেতু সাতটাকে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাহলে এই সংখ্যাটাও তিন দিয়ে বিভাজ্য হবে না। চব্বিশটা কি হবে দেখো, দুই আর চার, দুই আর চার যদি যোগ করি তাহলে ছয়, ছয়কে তিন দিয়ে ভাগ করা যায়, তিন দুগুণে ছয়, তাহলে চব্বিশটা তিন দ্বারা বিভাজ্য হবে। তো এই টেকনিক দ্বারা আমরা বুঝে নিতে পারবো যে কোনো বড় সংখ্যা তিন দ্বারা বিভাজ্য কি বিভাজ্য নয়। ধরো একটা বড় সংখ্যা নিলাম পাঁচ চার তিন দুই এক, এই সংখ্যাটা কি তিন দিয়ে বিভাজ্য? সেটা দেখার জন্য কি করতে হবে, অঙ্কগুলোকে যোগ করতে হবে। পাঁচ যুক্ত চার যুক্ত তিন যুক্ত দুই যুক্ত এক, অর্থাৎ পাঁচ আর চারে নয়, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। দেখো পনেরোটাকে আমি কিন্তু লিখতে পারবো তিন গুণিত পাঁচ, অর্থাৎ তিন দ্বারা পনেরোটা বিভাজ্য, তার মানে এই গোটা সংখ্যাটা কিন্তু তিন দ্বারা বিভাজ্য হয়ে যাবে। তাহলে তোমাদেরকে আমি একটা সংখ্যা দিচ্ছি দুই চার আট সাত, এই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য কিনা সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্টস করো, বন্ধুদেরকে শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ওকে।